র্যালি, আলোচনা সভাসহ নানা আয়োজনের মধ্য দিয়ে ঝালকাঠিতে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এই উপলক্ষে জেলা যুবদল সোমবার সকাল দশটায় পৌর মিনি স্টেডিয়ামের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা যুবদলের আহ্বায়ক রবিউল ইসলাম তুহিনের সভাপতিত্বে বক্তব্য রাখেন deputy attorney general Zahirul Haque Sumon, জেলা যুবদলের সদস্য সচিব অ্যাডভোকেট আনিসুর রহমান খান, যুগ্ম আহ্বায়ক এনামুল হক সাজু, যুক্তরাজ্য বিএনপি নেতা মোহাম্মদ হোসেন বাবুল, আজাদুর রহমান, জাহিদ হোসেন সহ অনেকেই। বক্তারা বলেন, সারা দেশে ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। এই গণজোয়ার ধরে রাখতে যুবদলের প্রতিটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। Arefin Farha, C N Bangla news desk.